সাড়ে চার বছরের শিশুর ওপর যৌন নির্যাতন করার অভিযোগে ধৃত সীমন্ত মাঝির হয়ে এজলাসে দাঁড়ালেন না কোনো আইনজীবী। গতকাল কাটোয়া থানার গাফুলিয়া গ্রামে এক চার বছরের শিশুকে যৌন নির্যাতন করার অভিযোগে মাঝরাতে দাঁইহাট শহর সংলগ্ন বিকিহাটে অভিযান চালিয়ে একটি বন্ধ বাড়ি থেকে অভিযুক্ত সীমন্ত মাঝিকে গ্রেফতার করে কাটোয়া থানার পুলিশ। এরপরই আজ সকাল এগারোটা নাগাদ প্রেস মিট করে এই খবর জানান পূর্ব বর্ধমান জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রাহুল পান্ডে এবং ধৃতকে আজ কাটোয়া মহকুমা আদালতের পক্সো এজলাসে পেশ করা হয়, কিন্তু কোনো আইনজীবী আজ এজলাসে তার হয়ে দাঁড়াননি। নক্কারজনক এই ঘটনার অভিযোগে ধৃত সেমন্ত মাঝিকে আজকের জন্য কোনো রকম আইনি সাহায্য না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান কাটোয়া বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌমেন সরকার।
এই বিষয়ে বলার যেটা, যে একটা নক্কারজনক কাজ হয়েছে এবং আমরা এর প্রতীকী প্রতিবাদ হিসাবে আজকে আমরা প্রত্যেকটা আইনজীবী সেই আসামির হয়ে আমরা তার কোনো হেল্প না করে, মানে হেল্প থেকে আমরা বিরত ছিলাম আজকে।
মানে কোনো উকিলবাবু কি ওনার হয়ে দাঁড়াচ্ছে না গোটা বার অ্যাসোসিয়েশন?
আজকের জন্য, আপাতত আজকের জন্যে আমরা বিরত থাকলাম কাজ হয়তো।
এরপরে কি ওনার হয়ে কেউ লড়বে না?
সেটা আমরা সিদ্ধান্ত নেব সেটা।
আপনার নাম?
সৌমেন সরকার।
আপনি?
আমি মানে বার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
এর পাশাপাশি কাটোয়া ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আইনজীবীদের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে ধৃত সেমন্ত মাঝিকে কোনো রকম সাহায্য না করার কথা বলেন সংগঠনের কাটোয়া মহকুমা ইউনিটের সম্পাদক অসীমনাথ মণ্ডল।
ঘটনা হচ্ছে, গতকালকে কাঁপুলিয়াতে একটা চার বছর সাড়ে চার বছর মেয়ের উপর যে মর্মান্তিক অত্যাচার হয়েছে, তার জন্য আমাদের আজকে কাটোয়া বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তার পক্ষে কেউ আইনজীবী দাঁড়াবে না এই সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তটাকে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্কস কাটোয়া ইউনিটের পক্ষ থেকে মান্যতা দিয়ে আমরাও সহমত পোষণ করেছি যে আমরাও তার হয়ে কোনো কাজকর্ম, আইনি পরিষেবা যেটা হয় সেটা আমরা কোনোভাবেই সমর্থন করব না এবং তার কাজ করব না, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং তার সঙ্গে আমরা সহমত পোষণ করেছি। আমরা দেখছি যে এই ধরনের ঘটনা ও দিনের পর দিন যেভাবে বেড়ে চলেছে, এটা খুবই সমাজের পক্ষে ক্ষতিকারক এবং এসব প্রসঙ্গে আমি কাটোয়া থানাকে কুর্নিশ জানাবো, তারা অতি যেভাবে দ্রুততার সাথে মানে অভিযুক্তকে ধরে আদালতে প্রবেশ করেছে, তার জন্য কাটোয়া থানাকে আমরা সংগঠনের পক্ষ থেকে কুর্নিশ জানাচ্ছি।
আপনার নাম?
আমি কাটোয়া ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক অসীমনাথ মণ্ডল।
আর মুখ দেখে কাজ নেই, টিম ভালো যাচ্ছে।
ধৃতকে ছ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন কাটোয়া মহকুমা আদালতের বিচারক। Bureau report.
News network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।